কেয়ামতের দিনে মানুষের অবস্থা খুব করুণ অবস্থা হবে। আজ যে সকল ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে তারাও বলছে আমরা জান্নাতে প্রবেশ করব। যারা রোজা রাখছে, হজ করছে, দান খেরাত করছে, তারা একটা আকাঙ্ক্ষা রাখছে যে আমরা এর মাধ্যমে জান্নাতের মধ্যে প্রবেশ করে যাব। কিন্তু বেরাদার, জান্নাতের মধ্যে প্রবেশ করতে গেলে কিসের প্রয়োজন আছে, কার মাধ্যমে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন? আপনি যে নামাজগুলো ইবাদতগুলো আদায় করলেন সেই ইবাদত বন্দিগি সঠিক হলো কি হলো না, কীরকমভাবে পরিচয়টা পাবেন? তাহলে আসুন আপনাদেরকে বলি, যে নামাজ নবী মুস্তাফার মোহাব্বতে আদায় করা হবে, যে রোজা নবী মুস্তাফার মোহাব্বতে রাখা হবে, যে হজ নবী মুস্তাফা আলাইহিস সালামের মোহাব্বতে করা হবে, যে দান খয়রাত সদকা নবী মুস্তাফা আলাইহিস সালামের মোহাব্বতে করা হবে, সেই ইবাদত বন্দিগি কাজে আসবে। নচেত আপনি সারা জীবন নামাজ পড়ে যান, ওই নামাজের মধ্যে যদি নবী মুস্তাফার মোহাব্বত না থাকে তাহলে কোনোই কাজে আসবে না। পুলসেরাত পার হবেন, ওইখানেও নবী মুস্তাফার মোহাব্বতের প্রয়োজন আছে। হাউজে কাউসারের ওইখানে গিয়ে পানি পান করতে যাবেন, সেইখানে পাহারা থাকবে, জিজ্ঞাসা করা হবে নবী মুস্তাফা আলাইহিস সালামের সম্পর্কে তোমার ধারণা কি? যদি মোহাব্বত থাকে তাহলে হাউজে কাউসারের পানি পান করতে পাবেন। আপনার যদি মোহাব্বত থাকে নবী মুস্তাফা আলাইহিস সালামের ওইখানে সঙ্গে, তাহলে মিজান যেখানে নেকি এবং বদি ওজন করা হয় সেইখানে কিন্তু আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। আর যদি আপনার মহাব্বত না থাকে তাহলে কোনো জায়গাতে আপনি সাকসেস হতে পারবে না, সব জায়গাতে গিয়ে আপনি আটকে যাবেন। কারণ নবী মুস্তাফা এবং আল্লাহ পাকের মহাব্বত এমন একটা জিনিস যেটা আপনাকে সুন্দর পথে নিয়ে যাবে, জান্নাতের মধ্যে আপনাকে প্রবেশ করিয়ে দিবেন। শুনুন তাহলে একখানা হাদিসে পাক মিশকাত শরীফের মধ্যে রহিয়াছে। এই হাদিসে পাক শ্রবণ করতে গেলে ঈমান তাজা হয়ে যাবে বেরাদার, ঈমানকে তাজা করনে ওয়ালা হাদিস। তাহলে আসুন শুনুন। আন আনাস বিন মালিক আন্না আরাবিয়ান قال لرسول الله صلى الله تعالى عليه وسلم متى الساعة؟ قال له رسول الله صلى الله تعالى عليه وسلم ما أعددت لها؟
قال حب الله ورسوله قال أنت مع من أحببت। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা দিচ্ছেন, তিনি রেওয়ায়াত করছেন আর বলছেন, একজন আরবি, একজন দেহাতি গ্রাম্য ব্যক্তি এসে নবী মুস্তাফা আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? নবী মুস্তাফা আলাইহিস সালাতু সালাম বললেন ওই ব্যক্তিকে যে কিয়ামত তো অবশ্যই হবে, তাহলে তার জন্য প্রস্তুতি কি নিয়েছো, কি তুমি তৈরি করেছো, কি এমন আমলটিকে নিয়ে তুমি কিয়ামতের দিন উপস্থিত হবে, কবরের মধ্যে যাবে? ওই ব্যক্তি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেরকম কিছুই আমল করতে পারিনি, না ঠিকভাবে নামাজ আদায় করতে পেরেছি, না যাকাত আদায় করতে পেরেছি, যতটুকু পেরেছি করেছি, কিন্তু আমার একমাত্র আমল হচ্ছে হুব্বাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের সঙ্গে মোহাব্বত। তাহলে বোঝা গেল এই হাদিস দ্বারা যে হুজুর আলাইহিস সালাতু সালাম এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে যদি মোহাব্বত থাকে আর ওই মোহাব্বতে যদি ইবাদত বন্দিগি করা হয়েছে, তাহলে সেটা কাজ দিবে, সেটাই কাজে আসবে। হুজুর আলাইহিস সালাতু সালাম বললেন যে যখন তোমার মোহাব্বত আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে হয়েছে, তাহলে আন্তা মাআমান আহবাবতা, তুমি যার সঙ্গে মোহাব্বত করেছো তার সঙ্গে তোমার হাসর হবে। কি সুন্দরভাবে বোঝা গেল যে আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বত যদি না থাকে, তাহলে আপনি যতই ইবাদত করেন, যতই বন্দেগি করেন, যতই রোজা রাখেন, কিছুই কাজ আসবে না। আর যদি আপনার আমল কমও যদি থাকে আর আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে যদি পূর্ণ মোহাব্বত থাকে, তাহলে আপনার জীবন, আপনার কেয়ামত, আপনার পুলসেরাত, হাউজে কাউসার, সব জায়গাতে আপনি সাকসেস এবং সফল হয়ে যাবেন।